হরে কৃষ্ণ। অগ্রহায়ণ মাসের শনিবার দিন শনিদেবের কৃপা লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে কিছু কার্য করার মাধ্যমে শনি গ্রহের দোষ কাটানো সম্ভব এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি লাভ হয়ে থাকে। কেননা শনিদেব হচ্ছে তিনি কর্মফলদাতা। ব্যক্তি যেমন কর্ম করবে তেমনি ফল ব্যক্তি প্রাপ্ত করবে, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। কিন্তু এই যে কর্মফল যিনি প্রদান করে তিনি হচ্ছে শনি দেবতা। সেই শনিদেবের কৃপায় আমরা কর্মফল কিন্তু প্রাপ্ত করি। তাই ওই যে একটা কথা রয়েছে, পাপ ছাড়ে না বাপ কেউ, কথাটা কিন্তু সেই শনিদেবের থেকে এসেছে। তাই আজকের এ পর্বে আমরা জানবো আগামীকাল সেই অগ্রহায়ণ মাস, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন মাসোহম মার্গশীর্ষম, আমি মাসের মধ্যে মার্গশীর্ষ। তাই আজকের এ পর্বে আমরা জানবো এই অগ্রহায়ণ মাসের শনিবার দিনে কোন কার্যটি করার ফলে লবণ দিয়ে এর ফলে সেই শনি গ্রহের দশা কেটে যায়, সেই সঙ্গে সাড়ে সাতি কেটে যায় এবং শনিদেবের বিশেষ অনুগ্রহ লাভ হয়, কর্মক্ষেত্রে উন্নতি হয়ে থাকে। একটা ভিন্ন প্রসঙ্গ, তাই আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী শনিদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কর্মফলদাতা শনিদেব, তার ভাই হচ্ছে যমরাজ। এই দুটি দেবতা অদ্ভুত দেবতা। এক হচ্ছে যমরাজ মৃত্যুর দেবতা, যাকে সবাইকে কিন্তু মান্য করতে হয়, সে মৃত্যুকে মৃত্যুবরণ প্রত্যেককেই করতে হবে, সে যেই হোক না কেন। এজন্য অসুর থেকে দেবতা সবাই কিন্তু মৃত্যুদেবের চরণে মস্তককে নত করতে হবে। এই দুই ভাই, আর এক ভাই হচ্ছে কিন্তু শনি দেবতা। আপনি যেমন কর্ম করবেন একদিন না একদিন সেই ফল প্রাপ্ত করতে হবে। এজন্য শনিদেব নিজের বাবাকে, পিতাকে পর্যন্ত ছাড় দেয়নি। তাই তো এই দুই দেবতাকে খুবই অদ্ভুত দেবতা বলা হয়। বিশেষ করে আমরা তো জানি নবগ্রহের মধ্যে গ্রহরাজ হচ্ছে শনিদেব। এই শনিদেবকে প্রসন্ন করতে পারলে অন্যান্য গ্রহগণ পর্যন্ত শান্ত হয়ে থাকে। কেন? শনির দৃষ্টি যদি কারো উপরে পড়ে, বক্র দৃষ্টি, তার জীবনে কিন্তু এত সহজে ভালো কিছু হয় না। তবে শনির সুদৃষ্টি পড়লে বা শনির আশীর্বাদ যদি কারো উপরে থাকে, সে ব্যক্তি সহজেই কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে, সহজেই সমস্ত বাধাবিঘ্ন কাটিয়ে জীবনে ভালো একটা স্থিরতা প্রাপ্ত করতে পারে, সফলতা অর্জন করতে পারে এই শনিদেবের সুদৃষ্টির প্রভাবে কিন্তু। তাই শনিদেবের এজন্য দেখবেন অনেক সময় জীবনে ভালো কিছু হচ্ছে না, অনেক প্রয়াস করে, অনেক চেষ্টা করে, এত কিছুর করার পরেও সহজে ব্যক্তি ভালো কিছু প্রাপ্ত করতে পারে না। এর প্রধান একটা কারণ হচ্ছে যে শনিদেবের বা কোনো গ্রহের অশুভ দৃষ্টি থাকে, রাহু গ্রহের দোষ, তারপরে হচ্ছে শুক্র গ্রহ, অথবা যেমন সংসারে সুখ শান্তি হয় না, এর অনেকটা কারণ হয় যদি চন্দ্রের দোষ থাকে হাতে। এই ক্ষেত্রটা হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, আবার শনির ক্ষেত্র হচ্ছে এই স্থানটা। যাদের জীবনে শনির পর্বত খুবই ভালো হয়, সে ব্যক্তি অল্পতেই কর্মক্ষেত্রে উন্নতি করতে পারে। তবে যদি শনিদেবের বক্রদৃষ্টি থাকে, যদি এমন মনে করেন যে জীবনে ভালো কিছু হচ্ছে না, শনিদেবের কৃপা লাভ করব বা শনির বক্রদৃষ্টি রয়েছে জীবনে, তবে কি করলে সেই শনির বক্রদৃষ্টি পর্যন্ত কাটানো সম্ভব? তা হচ্ছে এরকম যদি মনে হয়, সেক্ষেত্রে মানে শনিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শনির দশা কাটানোর জন্য বা শনিদেবের কৃপা প্রাপ্তি করার জন্য। বলা হয় যদি কেউ একেবারে সহজ উপায় শনি পুজো যদি না করতে চান, সেক্ষেত্রে এই একটি গুরুত্বপূর্ণ বিষয় শনির দশা বা দোষ কাটানোর জন্য, তা হচ্ছে একাদশ শনিবার যদি কেউ হনুমান চল্লিশা পাঠ করে, এর ফলে সে ব্যক্তির গ্রহদোষ পর্যন্ত কেটে যায় একাদশ শনিবার এই হনুমান চল্লিশা পাঠের ফলে। কেন? কেননা শনিদেব হনুমানজিকে একবার মানে বর দিয়েছিল বা হনুমানজির কাছে প্রতিজ্ঞা করেছিল যে প্রভু, তোমার যারা ভক্ত হবে অথবা তোমার প্রভু রামের যারা ভক্ত হবে, এদের উপরে শনির প্রভাব খাটবে না। ব্যাপারটা হয়েছিল এরকম, হনুমান তো মহাবলশালী পবন পুত্র, তো শনির দৃষ্টি পড়েছে হনুমানের উপর। এরপরে হনুমান মানে শনিদেব গিয়ে হনুমানের মাথার উপরে ভর করেছে যে হনুমান, তোমার উপরে আমার বক্র দৃষ্টি পড়েছে। হনুমান ঠিক আছে, চুপচাপ বসে রইল। শনি দেবতা হনুমানের মাথায় ভর করেছে। এরপরে হনুমান কি করেছে, মহাবলশালী বিশাল একটা পাথর নিয়ে মাথার উপরে চাপা দিয়েছে। আর শনি দেবতা সেই ভার সহ্য করতে না পেরে হনুমানের কাছে প্রাণ ভিক্ষা চাইলো যে প্রভু আমাকে রক্ষা করুন। তখন হনুমান তাকে সেই পাহাড় শরীরে, মাথার থেকে পাথা মানে পাহাড়টা শরীরে মানে শনিদেবকে রক্ষা করেছিল। তখন শনিদেব হনুমানের কাছে প্রার্থনা করেছিল, প্রভু আমার অপরাধ মার্জনা করবেন, আজ থেকে থেকে কথা দিলাম আপনার উপরে তো আমার দৃষ্টি পড়বেই না, সেই সঙ্গে যারা আপনার ভক্ত হবে অথবা যারা আপনার প্রভু ভগবান শ্রী রামচন্দ্রের ভক্ত হবে, তাদের উপরে কখনো আমার বক্র দৃষ্টি পড়বে না। এজন্য শনির দশা কাটানোর জন্য সহজ উপায়, যারা রামের ভক্ত হয়, বিষ্ণু ভক্ত হয়, এদের জীবনে বাধাবিঘ্ন থাকলেও তা কিন্তু সহজে ব্যক্তি কাটিয়ে উঠতে পারে। এদের জীবনে শনির দশা এত সহজে কিন্তু প্রভাব করতে পারে না, গ্রহদোষ এত সহজে প্রভাব করতে পারে না। বিশেষ করে শনির বক্রদৃষ্টি কাটানোর জন্য হনুমান চল্লিশা পাঠ সব থেকে বেশি মঙ্গলময়।
এবং এগারো শনিবার হনুমান চল্লিশা পাঠে এই শনির দৃষ্টি কেটে যায়। তা না হলে আর একটা কাজ করতে পারেন যে হনুমান মানে শনিদেবের কৃপা লাভের জন্য শনিবারে কোনো গরিব দুঃখীকে ভোজন করাতে পারেন। শনিদেবের কৃপা লাভের জন্য হে প্রভু আপনি আমার প্রতি প্রসন্ন হন, কৃপা করেন, এই মনোবাসনা নিয়ে যে আবার জীবনের সমস্ত অশুভ কিছু কাটিয়ে দেন, এই মনোবাসনা নিয়ে আপনি পাঁচজন মানে গরিব দুঃখীদের ভোজন করাতে পারেন। এই শুভ কর্মের ফলে, অন্নদানের ফলে শনিবারে এতেও কিন্তু শনি গ্রহের দশা বা রাহু গ্রহের দশা এগুলো কিন্তু কেটে যায়। তো আপনারা শনিবারে এরকম গরিব দুঃখীদের ভোজন করাতে পারেন। তা না হলে আরো বলা হয় এরকম যে শনিবারে সরিষার তেল দান করা শুভ, অথবা শনি পুজো দিতে পারেন। তবে তো আমরা জানি যে শনি পুজো বাড়িতে দেওয়া যাবে না, তো সেক্ষেত্রে শনি পুজো বাড়িতে নয়, আপনারা শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো দিয়ে আসতে পারেন এভাবে করে। তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, শনি পুজোর প্রসাদের যেন বিন্দুমাত্র অবহেলা না করা হয়। ভগবানের প্রসাদ, তারপরে যে কোনো দেবদেবীর প্রসাদ, বিশেষ করে শনি দেবতার প্রসাদ যেন অবহেলা করা না হয়। এটা কিন্তু ভয়ানক অপরাধের। প্রসাদ এবং ভগবান অভিন্ন। ওই ভগবানকে যেরকম সম্মান করা উচিত, প্রসাদকেও তেমনি সম্মান করা উচিত। না হলে কিন্তু এটা সব থেকে একটি বিশেষ অমঙ্গল এবং অশুভ বিষয়। এজন্য প্রসাদের যেন অবজ্ঞা না হয়। শনি পাঁচালিতেই বর্ণনা রয়েছে, আপনারা একটু পরে আমরা সেই ব্রত কথাও জানবো যে প্রসাদের যে অবজ্ঞা করে শনির দৃষ্টিতে তার জীবন ছারখার হয়ে যায়। এজন্য প্রসাদ আপনি একটুকু প্রসাদ নেন, কিন্তু ভালোভাবে ভক্তির মাধ্যমে গ্রহণ করে তারপরে হাত পা ধৌত করে বাড়িতে আসা উচিত। এবং যার মানে রুচি হবে না শনির প্রসাদে, অনেকে আছে যে যদি আমি তাদেরকে বলি আপনি শনি প্রসাদ নেন, সে অবহেলা করে নিবে না। তাদেরকে আপনি মানে যেচে দিতে যাবেন না শনির প্রসাদ, এতে কিন্তু তারও অমঙ্গল হবে যে শনি প্রসাদের অবজ্ঞা করবে। এই বিষয়টা আমাদের বিশেষ করে লক্ষ্য রাখা উচিত। তবে বেশি কথা না বাড়িয়ে এখন আমরা জেনে নিচ্ছি এই শনি বারের বা শনিদেবের ব্রত কথা। শনিবারে ব্রত করলে কি ফল প্রাপ্ত হতে পারে? জীবনে যদি অশুভ থাকে, বড় বড় বিপদ থাকে, শনিদেবের সুদৃষ্টি থাকলে তাও পর্যন্ত দূরীভূত হয়, কিন্তু শনির বক্রদৃষ্টি থাকলে কি হয়? এই প্রসঙ্গে সুন্দর করে ব্রত কথা বর্ণনা করা হয়েছে। তাই আপনি আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আগামীকালকে বা এই শনিবার দিনে ব্রত করেন কিংবা না করেন, প্রত্যেকে আসুন ধৈর্য ধরে এই শনিবারের ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। আশা করি একটুকু হলেও শনিদেবের প্রসঙ্গে বিশেষ তথ্য জানতে পারবো, জীবনে সমৃদ্ধি আসবে, শনিদেবের বিশেষ অনুগ্রহ লাভ হবে। তাই জেনে নিচ্ছি শনিবারের ব্রত কথা। এরপরে আমরা ভিডিওর মূল বিষয় জেনে নেব।
শনিবারের ব্রত কথা। একদা শ্রীহরি নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি নিত্য ভিক্ষা করে খেতেন এবং দিবারাত্র কৃষ্ণ নাম জপ করতেন। অন্তরে সর্বদাই সুখে ছিলেন, কিন্তু রোজ তিনি ঠিকভাবে অন্ন খেতে পারত না, মানে এমন গরিব ছিল তিনি। এমন সময় তার একটা পুত্র সন্তানের জন্ম হলো। পুত্রের নাম রাখলেন সুমঙ্গল। পুত্রটি ছিল অত্যন্ত মেধাবী, সবাই তার গুণগান গাইত। অল্প দিনের মধ্যে শিশুপুত্রটি শাস্ত্র নিয়ে জ্ঞান অর্জন করে শাস্ত্রজ্ঞ হলো এবং পণ্ডিত হিসেবে সমাজে আখ্যা পেল। এরপর সেই পুত্র অর্থাৎ সুমঙ্গল তার জীবনে তার পিতামাতাকে ছেড়ে হঠাৎই গৃহত্যাগ করল। গৃহত্যাগের বহুদিন পর সুমঙ্গল আচমকাই কোনো এক জায়গায় শুনতে পারল তার পিতামাতা পরলোক গমন করেছেন। সে মন থেকে অত্যন্ত ভেঙে পড়ে ও দুঃখে জর্জরিত হয় আপন মনে। এই কথা শোনার পর সুমঙ্গল গয়া গিয়ে পিতামাতার উদ্দেশ্যে পিণ্ড দান করল। বাস্তবে খালি চোখে দেখা না গেলেও এ সবই ছিল শনি দেবতার দৃষ্টি, যার কারণে এই সুমঙ্গলের জীবনে দুঃখ ঘনিয়ে আসতে লাগলো। এরপর ঘুরতে ঘুরতে সুমঙ্গল বহুদূরে একটি নগরের এক রাজসভায় উপস্থিত হলো। রাজার সাথে তার বার্তালাপ হয় এবং ধীরে ধীরে রাজা তার সম্পর্কে তার থেকে জানতে পারে এবং সে তার পরিচয় দিতে থাকে। সে রাজাকে তার নাম সহ তার দুঃখজনক ঘটনা যে তার পিতামাতা পরলোক গমন করেছেন সমস্ত বিষয়টি বলে এবং এর সাথে এটাও বলে যে সে দেশ বিদেশে ঘুরে বেড়ায়। এরপর রাজা তাকে তার সমস্ত দুঃখ দুর্দশার কথা শুনে নিজের কাছে থাকতে বলে। অতঃপর রাজা তাকে বললেন, তোমার কথাবার্তা এবং আচার আচরণ দেখে মনে হচ্ছে তুমি একজন শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ। শাস্ত্রপাঠ করে সভাসদগণকে তুষ্ট করার কথা বলে রাজা। এরপর রাজা সুমঙ্গলকে আরো বলেন যে আমার দুই মানে পুত্র আছে, তাদেরকে তোমাকে শাস্ত্র বিষয়ে শিক্ষা দান করতে হবে। এই কথা বলে সুমঙ্গল অত্যন্ত সন্তুষ্ট হলেন রাজার কথায়। সে রাজার নিকট থাকতে রাজি হলো। এরপর প্রতিদিন সুমঙ্গল ওই দুই ছেলের কাছে তার কাছে পড়তে লাগলো। হঠাৎই একদিন পড়ুয়া বেশে শনি দেবতা সুমঙ্গলের কাছে উপস্থিত হলো এবং শনিদেবকে দেখে মানে শনিদেবকে দেখে তিনি না চিনতে পেরে প্রশ্ন করলো একজন পড়ুয়া হিসেবে যে তুমি কে, কেন এখানে এসেছো? পড়ুয়া পড়ুয়া হিসেবে সেই শনি দেবতা উত্তর দিলেন যে আমার পরিচয় মানে তার পরিচয় জানতে চাইলে তখন শনি দেবতা বলতে লাগলো যে শনি বলে পরিচয় কিবা দিব আর শনৈশ্চর নাম মম সূর্যের কুমার। এরপর সুমঙ্গল বলে, সত্যিই যদি তুমি শনিদেব হও তাহলে আমার দুঃখ কিসে দূর হবে সেটা তুমি বলে দাও প্রভু।
আমার উপর তোমার দৃষ্টি রয়েছে, কিসে সেই দৃষ্টি দূর হবে তুমি বলে দাও। তখন শনি দেবতা তাকে নির্দেশ দেয় যে তোমাকে আরো ছয় মাস মানে এই দুঃখ কষ্ট ভোগ করতে হবে, তবে তুমি একটা কাজ করো, তুমি এই ছয় মাস গঙ্গা তীরে গিয়ে এক মনে নারায়ণের সাধনা করো, তবে তোমার এই দুঃখ কষ্ট তাড়াতাড়ি দূরীভূত হবে। এমন করে সেই সুমঙ্গল শনিদেবের আদেশ পেয়ে ভাগীরথী মানে গঙ্গা নদীর তীরে গিয়ে নারায়ণের ভজনা করতে লাগলো এবং শনিদেব তো এই কথা বলে অন্তর্ধান হলো। এরপরে সুমঙ্গল এক মনে গভীর সাধনায় মগ্ন। শনিদেবতা বলেছিল তুমি এত সময় সাধনা করবে, কিন্তু তখনও সেই সময় পূর্ণ হয়নি। কিন্তু সুমঙ্গল তথাপিও এক মনে তার ভজনে সাধনে খুবই নিষ্ঠাবান। বাস্তবে তখনও তার সময় পূর্ণ হয়নি। সুমঙ্গল খুবই গভীরভাবে তার পিতামাতাকে স্মরণ করতে থাকে যে কি ভুলটাই না সে করেছে পিতামাতাকে ত্যাগ করে। এমন সময় দৈবক্রমে রাজার দুই পুত্র নদী পারে এসে উপস্থিত হয়। সুমঙ্গলের ভজনে ও ধ্যানে বিপন্ন আনার চেষ্টা করে সেই রাজপুত্রগণ অজান্তেই। তা দেখে শনিদেবতা খুবই ক্ষুব্ধ হন এবং শনিদেবতা সুমঙ্গলের পরীক্ষা করার জন্য রাজার দুই পুত্রের মুন্ড আলাদা করে সুমঙ্গলের শরীরের উপরে ফেলে দেন। কিন্তু তা সত্ত্বেও সুমঙ্গল আপন মনে এবং তার ভজন ও ভুল সম্পর্কে গভীরভাবে মানে বহির্জগতের বিষয়ে অসচেতন মানে সচেতন ছিল। তিনি কিছুই বুঝতে পারছিল না যে রাজার দুই পুত্রের মুন্ডু আমার কোলের উপরে। এই অবস্থায় শনিদেবতা রাজাকে স্বপ্নে দর্শন দিয়ে বলেন, রাজার দুই সন্তান সম্পর্কে তারা নদী পারে খুবই বিপদের মধ্যে আছেন। রাজা দ্রুত নদী পারে যান রাজ কর্মচারীদের নিয়ে। পুত্রদের মুন্ডু ধর থেকে আলাদা দেখে রাজা মাটিতে গড়াগড়ি খেয়ে কান্না করতে থাকে। এই সময় রাজার লোকেরা সুমঙ্গলকে এর জন্য দায়ী করে তাকে কারাগারে বন্দী করেন। সুমঙ্গলকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়, কিন্তু তা সত্ত্বেও সুমঙ্গল এই কারাগারে বন্দী অবস্থাতেও শনি দেবতাকে স্মরণ করছিলেন এক মনে এবং সে তার ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে শনি দেবতার ভজন করতেন। এই ঘটনার বেশ কিছুদিন পর হঠাৎ করে রাজার দুই পুত্র ফিরে আসে। রাজা অবাক হয় এবং তাদের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থেকে বলেন, কোথায় হারিয়ে গিয়েছিলে আমার বুকের মানিক? তারা উত্তর দিল, শয্যা পরে ছিনুমোরা করিয়া শয়ন। এই কথা শুনে মহারাজ আশ্চর্য হলো এবং কিছুই বুঝতে পারল না। ঠিক সেই সময়ে রাজার সেই ব্রাহ্মণ সুমঙ্গলের কথা মনে পড়ল যে কারাগারে এসে বন্দী রয়েছে। না বুঝতে পেরে ভুলের বশে কত কষ্টই না সুমঙ্গলকে দিয়েছে মহারাজ। তার আদেশে কর্মচারীরা তাকে দ্রুত কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসার আদেশ দেওয়া হলো। এরপর সুমঙ্গলকে রাজার সামনে নিয়ে আসার সাথে সাথেই রাজা সুমঙ্গলের কাছে ক্ষমা প্রার্থনা করলেন এবং কান্না করতে লাগলেন। এরপর রাজা সুমঙ্গলকে বলল, তাহলে ওই সময় যে তোমার কুলে আমার পুত্রের মুন্ডু দেখেছিলাম। সুমঙ্গল উত্তর দিলেন, মহারাজ আমি কিছুই জানি না, শুধু এটুকু বলতে পারি শনির বক্র দৃষ্টিতে আমি এই দুঃখ কষ্ট পাচ্ছি। এরপর রাজা বলেন, যদি শনি দেবতার দর্শন পাই তাহলে তার চরণ ধরে পুজো করব। এই কথা শুনে সুমঙ্গল সেখান থেকে চলে গেল। ওই সমস্ত কথা শনিদেব শুনে তিনি দর্শন দিলেন রাজাকে। শনিদেবতাকে দর্শন করে রাজা ভক্তি ভরে প্রণাম করলেন এবং বললেন, তোমার দর্শন যখন পেয়েছি, তোমার পূজার বিধান তুমি বলে দিয়ে যাও। শনিদেবতা রাজার কথা শুনে তিনি নিজেই নিজের পূজার বিধান বললেন। শনি বলে পূজাবিধি শুনো হে রাজন, শুদ্ধভাবে শুদ্ধ মনে আমারও বাড়িতে করিবে আমারও পূজা একান্ত মনেতে। নীলবস্ত্র কৃষ্ণ তিল তৈল যে দিবে, মোষ আর মাসকলাই সংগ্রহ করিবে। কৃষ্ণবর্ণ ঘট রাজা করিয়া স্থাপন, পঞ্চজাতি ফলমূলে করিবে অর্পণ। এই মোর পূজাবিধি কহিলাম সার, ভক্তিই প্রধান যেন কি বলিব আর। আমার প্রসাদ যেবা খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমারও বচন। অভক্তি করিয়া যেবা প্রসাদও খাইবে, অল্পদিনও সমনের ভবনে সে যাবে। আমার পূজায় যেবা করে অনাদর, কিছুকাল চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর। এত বলি শনিদেব হইল অদর্শন, ভক্তি ভরে করে রাজা শনির পূজন। এরই মাঝে সুমঙ্গল বিদায় লইয়া করে সে শনির পূজা গঙ্গা তীরে গিয়া। এভাবে করে শনির শনির পাঁচালি যে রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথারীতি ব্যাসবাক্য মিথ্যা কবু নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটাইয়া বন্দে শরীরের চরণ। এ তো বলি শনিদেব মানে এ তো বলি এই শনি গ্রন্থ সমাপন করি, শনৈশ্চর প্রীতে বলো শ্রীহরি শ্রীহরি। এই ছিল মূলত শনিদেবের সেই ব্রত কথা। আশা করি বুঝতে পেরেছেন শনিদেবের এই বিশেষ মানে কৃপা কতটা মহিমাপূর্ণ। আপনি এই দিনে ব্রত করতে পারেন, শনিদেবের পুজো করতে পারেন, সকল কিছু অত্যন্ত মঙ্গলময়। তবে বিশেষভাবে এই দিনে আপনি তা না পারলেও কিছু বৈষ্ণব সেবা দিতে পারেন, কেননা বৈষ্ণব সেবার মাধ্যমে শনিদেবের বক্রদৃষ্টি কাটানো যায়। আর এই বৈষ্ণব হচ্ছে হনুমান, রামভক্ত যারা, তাদের আপনি সেবা দেওয়ার ফলে এখন লবণ দিয়ে একটা কার্য করলেই মঙ্গল হবে, লবণ ছিটিয়ে দিলে মঙ্গল হবে না, এরকমটা নয়। আমি বলবো যে আপনি এই দিনে লবণ নষ্ট করে নয়, লবণ দিয়ে শুদ্ধ মানে ভালো কোনো পদ প্রস্তুত করুন, রান্না করুন, একটুকু খিচুড়ি করতে পারেন, কিছু বাচ্চাদের আপনি ভোজন করাতে পারেন শনিদেবের কৃপা লাভের জন্য শনিবারে। এই শনিবারে ছোট্ট এই কার্যটুকু করার মাধ্যমে আশা করি শনিদেবের অনুগ্রহে জীবনের সমস্ত অশুভ দূরীভূত হবে, জীবনে সৌভাগ্য তথা সমৃদ্ধি আসবে। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী সমস্ত বৈষ্ণবগণের জয়, শনিদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। শনিদেবের কৃপায় সমস্ত ভক্ত ভগবান শ্রী গোবিন্দের কৃপায় সকলের জীবনে আমাদের সমৃদ্ধ হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।